আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের একটি অটো ইনকিউবেটর দেখাবো। যাদের বাজেট অল্প, চাচ্ছেন একটি স্টিল বডির ইনকিউবেটর নেবেন। অনেকেই স্টিল বডির নাম শুনলে ভয় পেয়ে যান যে অনেক টাকা দাম। তো আসলে আজকে যাদের বাজেট খুবই কম তারা আমাদের কাছ থেকে ইনকিউবেটর নিতে পারবেন, আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন। এই যে আমার পাশে একটি ইনকিউবেটর দেখতে পাচ্ছেন, এটি হলো দুশো ছিয়াত্তর ডিমের অটোমেটিক ইনকিউবেটর। এখানে কিন্তু কন্ট্রোলার আমরা ব্যবহার করেছি এক্স এম আঠারো ডাবল সার্কিট কন্ট্রোলার, যেটি এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে। পাশে একটি ডিসি কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, যেটি হলো ব্যাটারিতে চলবে। সাধারণত আমাদের দেশে বিদ্যুতের বড় সমস্যা, অর্থাৎ বিদ্যুৎ চলে গেলে দেখা যায় দীর্ঘ সময় থাকে না, যেন কোনো ধরনের সমস্যা না হয় এজন্য কিন্তু আমরা এখানে এসিডিসি সংযোগ করে দিয়েছি, অর্থাৎ কারেন্ট চলে গেলে আপনি ব্যাটারির সাহায্যে আমাদের এই ইনকিউবেটরটি ব্যবহার করতে পারবেন। এটি দুইশো ছিয়াত্তর ডিমের ইনকিউবেটর। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি কারেন্টের জন্য টু পিন দেওয়া আছে এবং ব্যাটারিতে চালানোর জন্য ব্যাটারির ক্লিপ লাগানো আছে এবং উপরে একটি আর্দ্রতা মিটার আপনারা পেয়ে যাবেন। নর্মালি যখন বিদ্যুৎ থাকবে না যেন ভেতরে তাপমাত্রা আর্দ্রতা দেখতে পান। আমি যদি ভিতরে আপনাদেরকে দেখাই, তার আগে যদি বডিটার সাথে পরিচয় করে দিই, দেখেন এই যে বডিটা দেখতে পাচ্ছেন, এই পাশেও স্টিল ব্যবহার করেছি এবং এই পাশেও স্টিল, মাঝখানে আমরা ককশিট ব্যবহার করেছি এবং এটার মোটা কিন্তু এক ইঞ্চি প্লাস। তো যারা আরও অনেকেই স্টিল বডির ইনকিউবেটর ব্যবহার বিক্রি করে আমি দেখেছি তাদের কোয়ালিটিগুলো, আশা করা যায় আপনারা যখন ইনকিউবেটর নেবেন কোয়ালিটি ফুল একটা ইনকিউবেটর নেবেন এবং কম্পেয়ার করেই নেবেন। সবার ইনকিউবেটর দেখবেন, দেখার পর যেটা আপনার পছন্দ হবে আপনি সেটা নেবেন। তো এটি হলো দুশো ছিয়াত্তর ডিমের ইনকিউবেটর। এখানে একশো ছিয়াত্তর ডিমের স্যাটার হবে এবং নিচে হ্যাচার হবে একশো। অনেকে বলেন যে ভাই এখানে হ্যাচিং ট্রে তো দেননি, হ্যাচিং ট্রে এটাতে থাকবে না, জাস্ট যেহেতু এটা সাইজে ছোট, হ্যাচিং ট্রে সাইজটা বড়, এখানে হ্যাচিং ট্রেটা ঢুকবে না। এই জন্য জাস্ট হ্যাচিংয়ের সময় নিচের ফ্লোরে আপনি ডিমগুলো একটা সুতি কাপড়ের উপরে বিছিয়ে দেবেন, রেখে দেবেন। অর্থাৎ যখন আপনার হ্যাচিংয়ের টাইম হবে, মুরগির ডিম হলে আঠারো দিন পরে ডিমটাকে নিচে নামিয়ে দিতে হবে, যদি কোয়েলের ডিম হয় চোদ্দো দিন পরে, আর যদি হাঁসের ডিম হয় তাহলে তো চব্বিশ দিন পরে এই ট্রে থেকে ডিমগুলো নিচে নামিয়ে দেবেন। অনেকেই আবারও প্রশ্ন করেন যে ভাই একশো ছিয়াত্তর ডিম যদি আমি একবারে দেই হ্যাচিং করবো কিভাবে? এখানে যেহেতু হ্যাচার একশো দেওয়া আছে, আপনি চাইলেও কিন্তু একশো ছিয়াত্তর ডিম এখানে দিতে পারতেছেন না। একবারে সর্বোচ্চ আপনি একশো দেবেন, এরপরে ছিয়াত্তর, অথবা আপনি প্রথমে এক ট্রেতে দিলেন, এরপরে পাঁচ দিন পরে এক ট্রেতে দিলেন। যখন আপনার প্রথম ডিমের বয়স হ্যাচিংয়ের সময় হবে ওই ডিমটা আপনি নিচে নামিয়ে দেবেন। এই যে নিচের ফ্লোরে জাস্ট নামিয়ে দিলেই হবে। এখান থেকেই মূলত বাচ্চাগুলো ফুলে ফুটে বের হবে। একটা সুতি কাপড়ের উপরে একটা সুতি কাপড় বিছিয়ে নেবেন, তার উপরে হ্যাচিংটা করবেন। এটার সাথে ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন, কিভাবে আপনি ইনকিউবেটরটি ব্যবহার করবেন এ টু জেড এখানে বিস্তারিত লেখা আছে। এছাড়াও বাচ্চা ফোটার পর কী ধরনের ভ্যাকসিন প্রয়োগ করতে হবে সেটাও কিন্তু এখানে পেয়ে যাবেন। সব থেকে বড় বিষয় হলো কন্ট্রোলার কিন্তু এক্সএম আঠারো ডাবল সার্কিট, কোনো সিঙ্গেল সার্কিটের ব্যবহার নাই এখানে, ডাবল সার্কিট, যেটি এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে। পিছনে কয়েকটি ফ্যান পেয়ে যাবেন, যার মধ্যে একটি ওভার টেম্পারেচারের ফ্যান থাকবে, অর্থাৎ কোনো কারণে যদি প্রয়োজনের থেকে তাপটা বেশি হয় অটোমেটিকলি তাপটা বের করে দেবে। এবং এখানে একটি টার্নিং মোটর দেওয়া থাকবে, যেটি মূলত টার্ন করবে প্রতি তিন ঘন্টা পর পর এটাকে টার্ন করাবে। সম্পূর্ণ অটোমেটিক ইনকিউবেটর। এক কথায় আপনার এক হাজার ডিমের ইনকিউবেটরে যা যা থাকে এই দুশো ছিয়াত্তর ডিমের ইনকিউবেটরে সেম জিনিসগুলো আছে, কোনো পার্থক্য নাই। শুধু আপনাদের বাজেটের উপর ডিপেন্ড করে আমরা সাইজটাকে ছোট করেছি, প্রাইসগুলোকে কমে নিয়ে এসেছি। তো এটি দুশো ছিয়াত্তর ডিমের ইনকিউবেটর, সম্পূর্ণ স্টিল বডি। যাদের বাজেট কম আপনারা এই ইনকিউবেটরটি নেবেন, মাত্র দাম পড়বে মাত্র বারো হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে এই দুইশো ছিয়াত্তর ডিমের ইনকিউবেটর নেবেন। এছাড়াও চাইলে আপনি আমাদের কাছ থেকে আরও বড় ক্যাপাসিটিও নিতে পারেন, কোনো সমস্যা নাই। আমরা সকল ধরনের ইনকিউবেটর তৈরি করে থাকি, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার ডিমের বা পাঁচশো ডিমের সকল ধরনের ইনকিউবেটর আমাদের কাছে আছে। চাইলে পার্টেক্সের বডির ইনকিউবেটর নিতে পারেন। যারা অল্প পরিসরে বাসায় হাঁস মুরগি পালন করতেছেন, একটি ছোট ইনকিউবেটর সুন্দর যেন হয়, তারা এই দুইশো ছিয়াত্তর ডিমের স্টিল বডির ইনকিউবেটর দিয়ে শুরু করতে পারেন। আর যাদের বাজেট কম, স্টিল বডি নেওয়ার স্বপ্ন, আপনারা চাইলে আমাদের এই দুইশো ছিয়াত্তর ডিমের ইনকিউবেটরটি নিতে পারেন। দাম পড়বে মাত্র বারো হাজার পাঁচশো টাকা এবং সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু এখন হোম ডেলিভারি দিয়ে আপনি বাসায় বসে আমাদের এই ইনকিউবেটরটি সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, আপনাদের যদি এই ইনকিউবেটরটি সম্পর্কে আরও কোনো ধরনের প্রশ্ন থাকে আমাদের আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। যারা আমাদের শপে সরাসরি এসে নিতে চান, আমাদের শপের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রোড, শহীদ বরকত সরণি, শাহ আলম মোড়। এছাড়াও চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, আমাদের website Afifa incubator dot com. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।